সজীব ওয়াজেদ জয়, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আমাদের সাথে আরো থাকছে BNP barrister Rumin Farhana. Barrister Rumin Farhana, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমাদেরকে। ব্যারিস্টার ফারহানা,
আমরা না মানুষকে বোকা মনে করি কেউ কেউ, মানুষ কিন্তু বোকা না খালেদ, মানুষ আমাদের চেয়ে অনেক ভালো বুদ্ধিমান।
ওকে,
হ্যাঁ, আপনি যদি সত্যিকারের বিচার করেন সেটা কিন্তু মানুষ বুঝবে। আপনি যদি চেরি পিকিং করেন, পলিটিসাইজড বিচার করেন, যেই বিচারটা করলে আপনার লাভ হবে, আপনার পরিবারের উপরে কিছু হয়েছে তার বিচার করছেন, আপনার ঘনিষ্ঠজনের উপরে কিছু হয়েছে তার বিচার করছেন, বাকি আর কোনোটার বিচার হচ্ছে না, মানুষ কিন্তু এটা ভালোভাবে নেয় না। মানুষ তখন জাতি, ধর্ম, বর্ণ কোনোটাই আর বিবেচনা করে না। মানুষ দেখে ঘটনা ঘটেছে, অন্যায় হয়েছে, ফৌজদারি অপরাধ হয়েছে, আইন অনুযায়ী বিচার হবে। এটা কেন আমরা করতে পারলাম না? মানে এটা কেন আওয়ামী লীগ করলো না 15 বছরে? এই একটা প্রশ্ন। দুই হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতির কথা বলছে খালেদ, আপনি আমার চেয়ে ভালো সংবিধান জানেন, কারণ আপনি কোর্ট কভার করেছেন বহু বছর। আপনি দেখেছেন সংবিধানের পঞ্চদশ সংশোধনী দিয়ে, if I am not wrong, তারা সংবিধানের প্রায় 1/3 অনুচ্ছেদই বদলে ফেলেছে। তাহলে তারা কেন যেই অনুচ্ছেদগুলো তারা মনে করে বাংলাদেশের মূল চেতনার সঙ্গে যায়, বাংলাদেশের মানে জন্মের যে চেতনা সেই চেতনার সঙ্গে যায়, তারা সেইভাবে অনুচ্ছেদ ঠিক করেনি কেন? তাদের হাতে তো পুরো ক্ষমতা ছিল, এখনো আছে, এখনো চাইলে করতে পারে।
খুব ভালো, খুব ভালো পয়েন্ট, খুব ভালো পয়েন্ট।
3 নাম্বার হলো জামাত কেন তারা নিষিদ্ধ করছে না খালেদ? জামাত কেন নিষিদ্ধ করছে না? এই প্রশ্নটি আমি তুলি, আজ পর্যন্ত আমাকে কেউ উত্তর দিতে পারলো না কেন জামাত নিষিদ্ধ হচ্ছে না।
কারণ কারণ আমি
বলেন
মোটামুটি উত্তর দিতে পারি যে ধরেন আপনারা যদি এই প্রশ্নটা আপনাদের দলীয় ফোরামে করতেন যে জামাতে কেন আমরা ছাড়ছি না, তাইলে হয়তো জামাত এতদিনে নিষিদ্ধ হতো। আপনারা জামাত একটি ঘোষণা দিয়েছিল, আপনার মনে থাকবে জামাত একটি ঘোষণা দিয়েছিল তারা আর বিএনপির সঙ্গে নাই।
খালেদ।
আপনারা এতভাবে মানে প্রতিক্রিয়া জানালেন, তারপরে জামাতকে বলতে হয়েছে যে না, এটা আসলে ঠিক না। আপনারা আপনারা না না, এই কথা বললে তার আলোচনা আগায় না, এই কথা বললে তার আলোচনা জাগায় না।
খালেদ, আমরা তো খারাপ, আমরা তো খারাপ, আমরা তো খারাপ, এজন্য আমরা জামাতকে নিয়ে আছি না। আমি বলছি তর্কের খাতিরে, তর্কের খাতিরে, হ্যাঁ, for the sake of argument.
মানে জি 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 জি
তা আওয়ামী লীগ তো সহি, আওয়ামী লীগ তো সাধু, আওয়ামী লীগ তো বাংলাদেশের একমাত্র অসাম্প্রদায়িক দল।
জি রাইট, জি,
তাহলে আওয়ামী লীগ কেন জামাতকে নিষিদ্ধ করে না?
এটার জবাব আছে সর্বোচ্চ আদালতের পেন্ডিং, সর্বোচ্চ আদালতে পেন্ডিং মামলা, জি পেন্ডিং,
করে না, এটাই রাজনীতি, এটাই রাজনীতি। কারণ না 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 না, নিষিদ্ধ না, ওটা দল হিসাবে নিবন্ধনটা পেন্ডিং, নিষিদ্ধটা না, নিষিদ্ধটা না, নিষিদ্ধ চাইলে নিষিদ্ধ আজকেই করতে পারে।
ওইটার জন্য, এটার জন্য অপেক্ষা করছে তো
প্রশ্ন আসে, এই যে রাজনীতি, এই যে রাজনীতি, আপনি যে অর্থেই বলেন, এই যে অর্থে আপনি বলেন, যে অর্থে আপনি বলেন, রাজনীতি, রাজনীতি।
তারা করছে না। দেখেন পলিটিক্সটা কি দারুণ, তারা করছে না, করলে আপনারা বেঁচে যান, আপনারা বেঁচে যান, আপনারা বেঁচে যান। সেই জন্য
তার মানে এই যে ধর্ম নিয়ে রাজনীতি করা না, এটা কিন্তু শুধু বিএনপি করছে না, এটা আওয়ামী লীগও করছে।
রাইট, ধর্ম নিয়ে না, আওয়ামী লীগ আসলে বিএনপি নিয়ে রাজনীতি করে, আওয়ামী লীগ বিএনপি নিয়ে রাজনীতি করে, আওয়ামী লীগ বিএনপি নিয়ে রাজনীতি করে।
ধর্ম নিয়ে বা ধর্মের সাথে রাজনীতি করা, ধর্মকে মাঝখানে রেখে রাজনীতি করা আওয়ামী লীগ খুব ভালো করে। যে কারণে আওয়ামী লীগ মনে করে যে সংখ্যালঘুরা থাকলে ভোট, গেলে জমি। আগে তো এটা ছিল, সেই কারণে কিছু বেটার ছিল। এখন তো ভোটের কারবার নাই, এখন থাকারই দরকার নাই। সংখ্যালঘু একেবারে দেশ থেকে তাড়ায় ঝেঁটায় বিদায় করো, কারণ এখন ভোটের দরকার নাই, এখন আমরা যে কোনো ভাবে হোক ক্ষমতায় থাকবো।
রাইট
আর একটা ছোট্ট প্রশ্ন, বোকা মনের একটা ছোট্ট প্রশ্ন খালেদ, রাজাকারের তালিকা করে না কেন?
রাইট, জি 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 জি,
দুই দিন পর পর রাজাকারের তালিকা করব বলে, এই বলে সেই বলে, রাজাকারের তালিকাটা করে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
15টা বছর খালেদ ক্ষমতায়, হ্যাঁ, এবং মোটামুটি বিরোধী দলকে নিশ্চিহ্ন করার অবস্থায় নিয়ে গিয়ে ক্ষমতায়, নিশ্চিহ্ন করতে পেরেছে কি পারে নাই সেটা ভিন্ন আলোচনা, সেই আলোচনা আমরা আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাজাকারের তালিকা না, ব্যারিস্টার ফারহানা, রাজাকারের তালিকাটা করা হোক, এটা কি আপনি চান?
রাজাকারের তালিকা তারা করে না কেন? আমি চাই, আমি নতুন প্রজন্মের একজন সদস্য, আমি নতুন প্রজন্মের রাজনীতিবিদ, আমি চাই।
আপনার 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 দলের কি, আপনার বিএনপির কি অবস্থান এই সম্পর্কে? বিএনপির কি অবস্থান এই রাজাকারের তালিকা সম্পর্কে?
খালেদ, আমি বিএনপির অফিসিয়াল অবস্থানের ব্যাপারে জানি না, তবে বিএনপি মুক্তিযোদ্ধাদের দল, বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে বীরউত্তমের হাত দিয়ে, সুতরাং আমি মনে করি এই ব্যাপারে বিএনপির সাথে আমার মতের কোনো দ্বিমত হবে না।
এমনি আলোচনা শুনেছেন কিনা? আলোচনা শুনেছেন কিনা? আচ্ছা, দরকার নাই, আপনি একটি রাজাকারের তালিকা চান।
আমরা রাজাকারের তালিকা চাই। আপনার নির্বাচনের দিন ভোট কেন্দ্রের ভেতরে থেকে কিংবা ভোট গণনার সময় সরাসরি সম্প্রচার করতে পারবেন না। কেন আপনি আমাকে বলেন?
হুম
আপনি যদি স্বচ্ছতা চান, কারণ আপনার উপরে তো আস্থা সংকট আছে, হ্যাঁ, আপনি বিরাট সহি ব্যক্তি হইতে পারেন, কিন্তু ভাই আপনার উপর বাস্তবতা হলো মানুষের আস্থা নাই, বিরোধী দলের আস্থা একেবারেই নাই।
হুম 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 হুম।
আপনি বিরাট সহি ব্যক্তি, কিন্তু ভাই আপনার উপর আমাদের আস্থা নাই। তো তাইলে আপনার কি প্রথম স্টেপটা কি হওয়া উচিত?
না, কিন্তু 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 ব্যারিস্টার ফারহানা আপনি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জি জি।
আস্থা অর্জন করা। আমি একটু শেষ করি খালেদ, আমি খালেদ ভুলে যাব, আমি একটু এই লাইনটা শেষ করি যে আপনার প্রথম কাজ হওয়া উচিত ছিল আস্থা অর্জন করা। সেটা অর্জন করতে গিয়ে আপনি বলবেন সবাই লাইভ করো, হাতে হাতে মোবাইল ফোন, সবাই লাইভ করো, জনগণ লাইভ করো, যদি কোনো অনিয়ম পাওয়া যায় সেই লাইভে ধরা পড়ুক, অনিয়ম অন্যায় কারচুপি ভোট চুরি যদি হয়ে থাকে লাইভে ধরা পড়ুক। আপনি কি লুকাইতে চান আসলে? আপনি যখন এই কথাটা বলেন যে লাইভ করতে পারবা না, সাথে সাথে আমার মনে, যার মনে খটকা নাই তার মনেও খটকা লাগে।
না না, আচ্ছা আচ্ছা, ব্যারিস্টার ফারহানা, আমরা আসলে ব্যারিস্টার ফারহানা, আমরা আসলে প্র্যাকটিক্যালি একটু চিন্তা করি। ধরা যাক একটি নির্বাচনের কেন্দ্র, সেই নির্বাচনের কেন্দ্রের মধ্যে এখন বাংলাদেশে যত সাংবাদিক রয়েছেন এখানে অন্ততপক্ষে 20 জন সাংবাদিক সেখান থেকে ফেসবুক লাইভ করতে চাইবেন, যেখানে আসলে ভোট গণনা করা হচ্ছে। 20 জন আমি আসলে কম করেই বললাম, অন্যান্য কেন্দ্রগুলিতে আসলে হয়তো মানে এই সংখ্যাটি আরো বাড়তে পারে। এটি আসলে প্র্যাকটিক্যালি পসিবল কিনা ব্যারিস্টার ফারহানা, একটু যদি মানে ভিজুয়ালাইজ করে আমাদেরকে একটু বলতেন যে এটা আসলে প্র্যাকটিক্যালি পসিবল কিনা।
এটা কেন্দ্রের উপরে
আর আমি মাঝখানে একটু বলি, আপনি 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 রাইট, আমি একটু মাঝখানে বলে নিই যে কারণ আমার কাছেও মনে হচ্ছে যে এটাই মিন করা হচ্ছে। জনাব শিবা শেখর রায়, আপনি একটু আমাদেরকে আলোকিত করবেন। সাংবাদিকদের যাতায়াতের জন্য যৌক্তিক সংখ্যক গাড়ির স্টিকার প্রদান করা হবে, তবে মোটরসাইকেল ব্যবহারের অনুমতি দেওয়া যাবে না। তার মানে হচ্ছে বাংলাদেশের আসলে 60% ভোট কেন্দ্র সাংবাদিকদের আওতার বাইরে থেকে যাবে বলে আমার মনে হয়। আপনার মন্তব্য আমরা শুনবো, আমরা একটু ব্যারিস্টার ফারহানাকে শুনে শেষ করে আসি। ব্যারিস্টার ফারহানা, আপনি আসলে 10 মিনিটে আছেন, আপনি যদি নিরবিচ্ছিন্ন 10 মিনিট।
আরেক যে আমি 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 তাড়াতাড়ি শেষ করে ফেলি।
জি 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 জি।
ফেসবুক লাইভ করা যাবে না, ফেসবুক লাইভ আমি কেন্দ্রের বাইরেও করতে পারবো না খালেদ। হ্যাঁ, ধরেন মাঠে লম্বা লাইন হচ্ছে, হ্যাঁ, এখান থেকে খুশিতে ঠেলায় ঘুরতে অনেকে লাইনে দাঁড়াইছে, এটাও আমি করতে পারবো না, ফেসবুক লাইভ করা যাবে না। ভোট কেন্দ্রে একই সঙ্গে দুটির বেশি সংবাদ মাধ্যমে সাংবাদিককে প্রবেশ করতে পারবে না।
না না, কেন্দ্রে ব্যারিস্টার ফারহানা, কেন্দ্রে আপনি করতে পারবেন।
জি জি,
আমি একটু পড়ি, ভোট কেন্দ্রের ভিতর হতে সরাসরি সম্প্রচার করতে হলে ভোট কক্ষ থেকে নিরাপদ দূরত্বে গিয়ে তা করতে হবে। ভোট কক্ষ মানে আপনি যেখানে বুথ সেইখানের মধ্যে থেকে আপনি লাইভ করতে পারবেন, আপনি একটু নিরাপদ দূরে গিয়ে স্কুলটার সামনে দাঁড়িয়ে, মাঠে দাঁড়িয়ে আপনি এগুলি করতে পারবেন।
ভিতর থেকে করতে হবে না।
আচ্ছা, আমার এখানে মোটা দাগে লেখা আছে ফেসবুক লাইভ করা যাবে না, ঠিক আছে, আপনারটা আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম, আমি মেনে নিলাম, মেনে নিলাম।
না, আমি না না আমি নির্বাচন কমিশনের ইয়া থেকে পড়ছি। জি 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 জি।
কিন্তু যদি ভোট কক্ষে আপনি ভয়ঙ্কর কোনো কারচুপি দেখেন, ধরেন ভোট কক্ষে বুথের ভেতরে আমাদের এই কমিশনার বলছে ডাকাত নাকি দাঁড়ায় থাকে, বললো যে ভোট কেন্দ্রের ভিতরে ডাকাত হচ্ছে যে ভূতটা বা যে ডাকাতটা গিয়ে ওই বুথের ভেতরে থাকে, এটা তাদের কথা কিন্তু, তাই না?
হুম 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 হুম
তারাই একসময় বলেছিল। তো সেই ডাকাতকে তাড়ানোর জন্য, সেই ভূতকে তাড়ানোর জন্য তো ফেসবুক লাইভ বা ফেসবুক সম্প্রচার বা ছবি তোল মানে ইয়ে করার চেয়ে তো বেটার অপশন হতে পারে না।
হুম
আপনি সিসিটিভির কথা বলছেন, সিসিটিভি দিয়ে আপনি গাইবান্ধা নির্বাচনের উদাহরণ টানছেন যে আমরা ওরকম হলে বন্ধ করে দেব।
হুম হুম।
এই হাজার হাজার সিসি ক্যামেরা হাজার কোটি টাকা দিয়ে খরচ করে আপনি কেন বসাবেন? তার চেয়ে তো আপনার এই লাইভ বা সাংবাদিককে যেতে দেওয়া অনেক বেশি আস্থার পরিবেশ তৈরি করে, অনেক বেশি বিশ্বাসের পরিবেশ তৈরি করে, অনেক বেশি মানুষের মধ্যে এক ধরনের শক্তি যোগায় যে না ঠিক আছে, এখানে কোনো কারচুপি হলে সেটা ধরবার জন্য, সেটা প্রচার করবার জন্য মানুষ আছে।
কিন্তু ব্যারিস্টার ফারহানা, আপনার কাছে কি আচ্ছা আচ্ছা প্লিজ আপনি যদি শেষ করেন, আমি একটা ছোট্ট কথা আপনাকে জানতে চাইব।
আরেকটা কথা, 10 মিনিটের বেশি কোনো ভোট কেন্দ্রে অবস্থান করতে পারবেন না কেন? কি কারণে? 10 মিনিটের বেশি হলে মানে ওই যে আপনারা ব্যালটে সমানে সিল মারতেছেন, ওইটা 10 মিনিট চা বিরতিতে আপনারা যাবেন না, ওই সময় গিয়ে সাংবাদিক।
না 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 না, আমার কাছে মনে হয়েছে যে 10 মিনিট করে যদি আপনি অবস্থান করেন তাও 200 সাংবাদিকের জন্য 10, 200, 2000 মিনিট তাদের সাংবাদিকদের ফেস করতে হবে আসলে। মানে তারা বলেন নাই কিন্তু যে এই 10 মিনিট সব সাংবাদিকের জন্য, বলেছে যে একজন সাংবাদিক 10 মিনিট বেশি থাকতে পারবে না। আমি পড়ে যা বুঝলাম আর কি।
জি খালেদ, জি খালেদ, আমি বুঝলাম, ঠিক আছে, তাই যদি হয় আপনি তো শুরুতেই মোটরসাইকেল নিষিদ্ধ করে দিয়ে সাংবাদিক লিমিটেড চেয়েও বেশি লিমিটেড করে দিলেন।
জি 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 ঠিক আছে, আমরা এটি শুনি, আমরা এটি শুনি, আমরা এটি শুনি, আমরা এটি শুনি।
আর একটা কথা, নির্বাচন কমিশনের কাছ থেকে কার্ড সংগ্রহ করার পরে আবার আপনাকে কেন প্রিজাইডিং অফিসার বা রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে কার্ড নিতে হবে?
জি। হুম।
মানে ডাবল পারমিশনটা কেন লাগবে?
না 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 না, এটা কার্ড না। আমি যেটি পড়ছি সেটি হচ্ছে, আপনাকে এটি বলবো, সেটি কার্ড না, সেটা হচ্ছে ভোট কেন্দ্রের সাংবাদিকগণ প্রিজাইডিং অফিসারের আইনানুগ নির্দেশনা মেনে চলবেন। আমি কিছুদিন সরকারি চাকরি করছি, আমি জানি যে ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের আসলে প্রিজাইডিং অফিসারের কথা আসলে সবার শুনতে হবে। মানে এটি আসলে যে বলতে হচ্ছে এটি আমার কাছে বাড়তি কথা মনে হচ্ছে। প্রিজাইডিং অফিসারের কথা কিন্তু এমপি সাহেবকেও শুনতে হবে, মন্ত্রী সাহেবকেও শুনতে হবে, সবাইকে শুনতে হবে। মানে পৃথিবী সবাইকে প্রিজাইডিং অফিসারের ভোট কেন্দ্রের কথা শুনতে হবে। জি জি জি।
আমি একটু পড়ে শোনাই খালেদ, যদি অনুমতি দেন। ভোট কেন্দ্রে প্রবেশের পর প্রিজাইডিং অফিসারকে অবহিত করে তথ্য সংগ্রহ, ছবি তোলা, ভিডিও ধারণ করতে পারবেন, তবে কোনো ক্রমে
এটি আপনি কোত্থেকে পড়ছেন? এটি কোত্থেকে পড়ছেন?
এইটা আপনার bdnews24.com এ এসছে, মানে নির্দেশনাগুলো একটা একটা করে দেওয়া আছে এখানে, যে সাংবাদিকরা কি করতে পারবেন কি করতে পারবেন না।
না, আমি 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 আসলে আমি আমি আসলে আচ্ছা ঠিক আছে, আমরা
আপনি একটু 2 নাম্বারটা।